প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলে অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো ঈদ যাত্রায় স্বস্তি অস্বস্তি নিয়ে। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব জনাব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে সর্বশেষ যে ঈদ উল ফিতর উদযাপিত হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ঈদ, সেই ঈদের ঈদ যাত্রা এবং ঈদ ঈদের শেষে মানুষজন জনগণ তার কর্মস্থলে ফিরে আসায় ভীষণ একটা স্বস্তি ছিল এবং সেই স্বস্তি আমার কাছে মনে হয়েছে যে গত বিশ বছরের মধ্যেই ঈদ যাত্রায় এবং ফিরে আসায় এত স্বস্তি ছিল না। আমি মোজাম্মেল ভাই সেই জায়গায় একটু আসতে চাই যে গত ঈদ যেটি হলো ঈদ উল ফিতর এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ঈদ ছিল সেটি, সেই ঈদ যাত্রায় একটা দীর্ঘ লম্বা দশ দিনের ছুটি ছিল এবং সেখানে যাওয়া আসায় খুব বেশি ভোগান্তি পোহাতে হয়নি, খুব একটা যানজট দেখা যায়নি। আমরা দেখেছি দুর্ঘটনাও সেই হিসাবে পূর্বের তুলনায় খুব কম ঘটেছিল। আমি শুরুতেই বলছিলাম যে বিশ বছরের মধ্যে এমন স্বস্তির ঈদ যাত্রা খুব একটা বেশি দেখা যায়নি। আপনি কিভাবে দেখছেন যে গত ঈদে কিভাবে এত স্বস্তিদায়কভাবে মানুষ তার গ্রামে যেতে পেরেছে আবার গ্রাম থেকে তার কর্মস্থলে ফিরে আসতে পেরেছে?
ধন্যবাদ আপনাকে। এই প্রথমবারের মতো আমরা এই যে আমাদের যে অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের সময় আমরা যে ঈদটি পার করেছি, এই ঈদটি আমার এই যে আমাদের যে যাত্রী কল্যাণ সমিতির দীর্ঘ ইতিহাস, আমাদের প্রায় এখন উনিশ বছর শেষ হচ্ছে, প্রায় বিশ বছরে আমরা চলছি। এই বিশ বছরে আমরা দেখলাম এই গেল ঈদটি অর্থাৎ ঈদুল ফিতরের যাত্রাটা স্বস্তিদায়ক ছিল এবং অনেকটা চাপমুক্ত অনুভব হয়েছে সকল দিক থেকেই। এখানে আমাদের একটা পর্যবেক্ষণ আছে, আমরা দেখেছি বিগত এই যে সরকারগুলো যারা আমাদের দেশ পরিচালনা করছেন, বিভিন্ন রাজনৈতিক সরকারগুলো, পরিবহন মালিক সমিতি এবং শ্রমিক সংগঠনগুলো সেই মানে ক্ষমতাসীন সরকারের পকেটে ঢুকে পড়ে, পকেট কম্বলের নিচে ঢুকে পড়ে। ফলে তাদের একটা আলাদা একটা প্রভাব এই সেক্টরের উপর থাকে। আবার আমরা এটাও লক্ষ্য করেছি বিভিন্ন মালিক সমিতির প্রভাবশালী যারা নেতা, তাদের অনেকগুলো বাস রাস্তায় চলেন, তারা কোনো সময় আইন কানুনের তোয়াক্কা করেন না, কেয়ার করেন না। ক্ষমতায় থেকে তারা নিজেকে এক একজন, এক একটা বাসের চালক, এক একটা বাসের হেল্পার নিজেকে মন্ত্রী মন্ত্রী ভাবেন।
হুম হুম হুম
আপনি দেখবেন যখনই সড়ক থেকে বা টার্মিনাল থেকে বাসগুলো বেরোচ্ছে, প্রভাবশালী মালিকের বাসগুলো কিন্তু এলোমেলো করে পথ আটকে রাখে, অর্থাৎ ওই বাসেই যাত্রীরা উঠবে, পেছনের যাত্রীদের আর যাওয়ার প্রয়োজন নেই।
আবার সড়কে চলতে গেলেও কিন্তু আপনার বেপরোয়া একটা মনোভাব, কিন্তু এইবার কিন্তু সেটা ছিল না।
হুম হুম হুম
আমরা যেটা দেখেছি বিগত ঈদুল ফিতরে প্রভাবশালী মালিকরা যখন পালালেন, শ্রমিকদের বড় বড় নেতারা অনেকেই পালালেন, অনেকে জেলে গেলেন, তখন দেখলাম এই সেক্টর একটা যেন স্বস্তির নিঃশ্বাস ফেললো পরিবহন সেক্টর। আমরা দেখলাম এই এই ঈদে এই যে বাসে বাসে প্রতিযোগিতা ছিল না, তারপরে এই যে টার্মিনালগুলোতে যে এলোমেলো বাসের যে সারি সেই রকম আমরা দৃশ্য দেখিনি। রাস্তা আগলে রেখে, রাস্তা আটকে রেখে পেছনের বাসকে আটকে দেওয়া, সেই ধরনের দৃশ্য আমাদের দেখা যায়নি। আবার বাসে বাসে ভয়ঙ্কর রেষারেষির প্রতিযোগিতাও কিন্তু আমরা লক্ষ্য করিনি। তবে এটার পেছনে এই এই ধরনের এই যে রাজনৈতিক প্রভাবমুক্ত, মাফিয়া মুক্ত যে এই সেক্টর, এটা যেমনটি কাজে দিয়েছে, তার পাশাপাশি ছিল বিগত ঈদুল ফিতরের আগে যেদিন ঈদুল ফিতর ছিল তার আগে চার দিনের লম্বা ছুটি ছিল, অনেকেই পাঁচ দিনের লম্বা ছুটি করিয়ে নিয়েছে। সাতাশ তারিখের একটা ছুটি ছিল, এটা অনেকেই ছুটি করে করিয়ে নিয়েছে। ফলে আমরা দেখেছি লম্বা ছুটির কারণে, কারণ আপনি লক্ষ্য করবেন এইবারের ঈদুল আজহায়ও আমরা যেটা দেখতে পাচ্ছি একটা লম্বা ছুটি রয়েছে। সরকার নিশ্চয়ই বিগত ঈদুল ফিতরকে মনে করেছে, বিগত ঈদুল ফিতরে যে লম্বা ছুটির একটা সুফল পাওয়া গেছে এবং মাফিয়া মুক্ত পরিবহন সেক্টরের একটা সুফল পাওয়া গেছে, সেটাকে বিবেচনায় নিয়ে নিশ্চয়ই এবারও একটা লম্বা ছুটির ব্যবস্থা কিন্তু করেছে। আমরা দেখেছি বিগত ঈদুল ফিতরে পুলিশের তৎপরতা ছিল, সেনাবাহিনীর তৎপরতা ছিল, পাশাপাশি আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং বিআরটিএ সম্মিলিতভাবে এই চারটা প্রতিষ্ঠান যৌথভাবে কিন্তু অতীতের যে কোনো সময়ের তুলনায় প্রশংসনীয় তাদের কর্মকাণ্ড ছিল।
হুম হুম
অর্থাৎ আমরা দেখতাম আগে যখন রাজনৈতিক প্রভাবিত নেতারা দায়িত্ব পালন করতেন তখন কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠানগুলো ফাংশন করতে পারতেন না। এটা কিন্তু বিগত ঈদুল ফিতরে স্পষ্ট প্রমাণিত হয়েছে। ফলে আমরা দেখেছি জনগণের মধ্যে একটা স্বস্তির সুবাতাস আমরা কিন্তু লক্ষ্য করেছি, জনগণের মধ্যে যেন একটা তৃপ্তির ডেকুর। এই সেক্টরে দীর্ঘদিনের এই যে পুঞ্জীভূত সমস্যা, ঈদে বাড়ি যেতে গিয়ে আমরা দেখেছি গাবতলী বাস টার্মিনালে মা ওই যে স্ত্রী কন্যা বাস কে নিয়ে বাস ছেড়ে চলে গেছে, স্বামী হয়তো বাচ্চার জন্য কিছু একটা আনতে গিয়ে তাকে রেখে বাস চলে গেছে। এরকম ইতিহাস আমাদের ছিল অতীতে, আমরা দেখেছি। আমরা দেখেছি এই যে কোনো কোনো পরিবহনে ঘাড় ধাক্কা দিয়ে যাত্রীদের নামিয়ে দিয়েছে, কোনো কিছুর প্রতিবাদ করতে পারেনি। কিন্তু আমরা বিগত ঈদুল ফিতর আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, সড়ক, রেল, নৌ, এই চারটা সেক্টরে মোটামুটি সরকারের পক্ষ থেকে জনগণের প্রতি একটা দায়বদ্ধতা, জনগণের প্রতি একটা কমিটমেন্ট, জনগণের প্রতি যে দায়িত্ব সরকারের রয়েছে, এটাকে এটার একটা প্রতিফলন কিন্তু আমরা লক্ষ্য করেছি।
হুম হুম
সুতরাং আমরা আশা করব ওই জায়গা থেকে শিক্ষা নিয়ে এই ঈদুল আজহা স্বস্তিদায়ক হবে এবং এটার জন্য যা যা করণীয় নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেবেন, এমনটি প্রত্যাশা করি।
আমি এখানে একটা নিশ্চয়ই একটা বিষয় একটু আসি মিস্টার মোজাম্মেল হক চৌধুরী, গত ঈদের দশ দিন ছুটিতে বলছিলেন খুব স্বস্তি ছিল, চার দিন ঈদের আগে ছুটি ছিল, অনেকে একদিন ছুটি বাড়িয়ে যারা বেসরকারি প্রতিষ্ঠানে আছেন বা যার আগে কোনো ছুটি নেওয়া হয়নি তিনি ছুটি বাড়িয়ে আরও পাঁচ দিন করে ঈদ যাত্রায় তারা একটা সুফল পেয়েছেন এবং আমরা আসা যাওয়া একটা ভীষণ বড় স্বস্তি দেখতে পেয়েছি। আমরা সে আলোচনা যাব। এবারে ছুটিটি দশ দিন দেওয়া হয়েছে, সে দশ দিন কি আসলে ঈদের আগে কয়দিন হওয়া দরকার ছিল, ঈদের পরে কয়দিন হওয়া দরকার ছিল, সেটি আমরা আলোচনা আসবো। সেটি কিন্তু যেহেতু আপনি এই বিষয়ে অত্যন্ত একজন অভিজ্ঞ ব্যক্তি, ছুটিটা আসলে আমরা ঠিকমতো দশ দিনই দিয়ে আমরা তার সুফল পাবো কিনা, ঈদের আগে কয়দিন ঈদের পরে কয়দিন, সেটা আমরা জানবার চেষ্টা করতে হবে। আরেকটা জায়গায় একটু আসি, তার আগে একটা জায়গায় আসি, সেটি আপনি বলছেন যে বিগত সময়ে যে পরিবহন সেক্টরে একটা মাফিয়া চক্র ছিল, যে মাফিয়া চক্রের কারণের জন্য দেখেছেন যে যে বাস মালিক না, বাসের ড্রাইভার এবং কন্ট্রাক্টর হেল্পাররাও কিন্তু নিজেকে মন্ত্রী মিনিস্টার মনে করতেন। তো আপনি কি মনে করেন যে এখন যে অবস্থা চলছে, আমরা সর্বক্ষেত্রেই সংস্কার কমিশন দেখেছি, আমরা বাংলাদেশের যেসব ক্ষেত্রগুলি দুর্নীতিগ্রস্ত কাজ সেগুলিকে রিপেয়ার করবার চেষ্টা করা হয়েছে, কিন্তু পরিবহন ক্ষেত্রে এত বড় একটা মাফিয়া চক্র যেটি আপনি বলছিলেন, সেখানে কিন্তু এই ধরনের কোনো সংস্কার কমিশন করা হয়নি। তারপরেও আপনার যেহেতু অভিজ্ঞতা আছে, আপনি এই এই সেক্টরটাকে আসলে এগিয়ে নিতে, মাফিয়া চক্র মুক্ত করতে, যাত্রীদের স্বস্তি দিতে আপনি কিভাবে দেখেন বিগত আমলে এই সেক্টরটাকে কিভাবে লুটপাটের রাজত্ব কায়েম করেছিল?
দেখুন, একটা রাষ্ট্র যখন কোনো একটা প্রতিষ্ঠানকে সরাসরি ব্লেসিং দেয়, তখন কিন্তু তারা নিজে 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 মাফিয়া হিসেবে আবির্ভূত হতে বাধ্য হয়। আমরা দেখেছি ওবায়দুল কাদের যখন মন্ত্রণালয় চালাতেন, উনি যখন এই যে ঈদের ব্যবস্থাপনার কোনো মিটিংয়ে আসতেন, যেখানে সরকারের বিভিন্ন মন্ত্রীরা আছেন, বিভিন্ন সচিবেরা আছেন এবং বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার আছেন, সেই স্টেক হোল্ডারে যখন কাউকে রুস্তম ভাই কেমন আছেন, ওসমান ভাই আপনি এত দূরে বসলেন কেন, এই রকম সম্বোধন করে যখন এই এই পাবলিক ফোরামে
হুম কে বলতো এটা?
মন্ত্রী যখন এইভাবে সম্বোধন করতেন এবং ডাকে কাছে নিয়ে এসে সিট দিতেন, তখন কিন্তু পুলিশের আইজিপি, র্যাবের ডিজি, অন্যান্য যে প্রতিষ্ঠানে যে ভোক্তা অধিকার সংরক্ষণের ডিজি, উনি বুঝে যেতেন যে মন্ত্রী নিশ্চয়ই তাদেরকে অনেক বেশি ভালোবাসেন, সুতরাং তাদের প্রতিষ্ঠানে কোনো কিছু করা যাবে না।
হুম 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 হুম
আমরা অতীতে দেখেছি। আজকে সেই ধরনের প্রভাবশালী নেতারা যখন পালিয়ে গেলেন, অনেকে যখন জেলে চলে গেলেন, তখন তার ওই প্রতিষ্ঠানের বাসের চালকেরও একটা মেসেজ চলে এসছে, আমি বিশৃঙ্খল চলতে পারি না।
হুম হুম
ওই প্রতিষ্ঠানের হেল্পার বুঝে গেছেন আমি আর বিশৃঙ্খল করতে পারি না, আমাকেও জেলে যেতে হবে।
হুম হুম।
সুতরাং এই জায়গাতে যখন পরিবহন সেক্টর, তখন সবচেয়ে যে দুর্ভাগ্যের যে বিষয়টি সেটা হলো যে সরকার নানা ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নিয়েছেন, কিন্তু প্রতিদিন মানুষের যে যেখানে ভোগান্তি, যাতায়াতের ভোগান্তি, দুর্ঘটনার দুর্ভাবনা এবং প্রতিদিন যে এই সেক্টরের পুঞ্জীভূত সমস্যা যেগুলো প্রতিটি নাগরিককে আহত করে, সেই সেক্টরে একটা সংস্কার কমিশন গঠন গঠিত হয়নি। সেটা আমি মনে করি সরকারের হয়তো নজর এইদিকে আসেনি। আমি আপনার এই প্রোগ্রামের মাধ্যমে সরকারের যারা উচ্চ মহলে আছেন, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, নিশ্চয়ই তিনি এই সেক্টরে নজর দেবেন এবং প্রতিদিনের যে যাত্রী দুর্ভোগ, ভাড়া নৈরাজ্য, দুর্ঘটনা, দুর্ভাবনা, বিশৃঙ্খলা, অরাজকতা, এখান থেকে জনগণকে স্বস্তি দেওয়ার মানসিকতায় মানুষে একই সাথে এই যে এই নগরীতে যে লক্কর জক্কর বাসগুলো, যেগুলো আমাদের দেশের ইমেজকে প্রশ্নবিদ্ধ করে, আমরা আন্তর্জাতিক মহলে যারা বিশ্ব সারা বিশ্ব থেকে যারা বাংলাদেশে ঢুকেন, ঢুকলেই এই নগরীতে যখন লক্কর জক্কর এই বাসগুলো অবলোকন করেন, নিশ্চয়ই আমরা সেখানে আহত হই এবং নিশ্চয়ই সেখানে আমাদের ভাবমূর্তি একটা, এই আমাদের একটা ইমেজের একটা প্রশ্ন দাঁড়িয়ে আছে। সেই জায়গাতে আমি মনে করব পরিবহন খাত সংস্কারের জন্য সহসা একটা উদ্যোগ নেবেন, এমনটি আপনার মাধ্যমে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি আশা করি।
তো আপনি বলছিলেন যে আপনি যখন এরকম কোনো মন্ত্রী পর্যায়ের কোনো ঈদের পূর্বে কোনো অনুষ্ঠানে যেতেন বা সেমিনারে যেতেন, আলোচনা যেতেন, সেখানে দেখতেন যে রুস্তম ভাই, অমুক ভাই, তমুক ভাই, তাদেরকে কাছে বসালে তখন র্যাব বলেন, আইজি সাহেব বলেন, ভক্তদের সবাই কিন্তু মনে করতো বাবারে উনি তো মন্ত্রী এবং সরকারের খুব কাছাকাছি, ভয় পেয়ে যেতেন। তো সেখানে আপনি আপনি কি ভয়েস রেজ করতেন না?
দেখুন, আসলে এখানে আমরা দেখেছি বিগত সরকারের পনেরো বছরে একজন মন্ত্রী একাধারে চার চার মেয়াদের মন্ত্রী ছিলেন, যিনি একটা পার্টির সেক্রেটারি।
হুম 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 হুম
তিনি কিন্তু আমি দেখেছি সেই ওবায়দুল কাদেরকে আমি দেখেছি পরিবহনের নীতি সহায়তার ক্ষেত্রে তার কোনো মেকানিজম ছিল, তার কাছে কোনো জ্ঞান বুদ্ধি ছিল, সেটা কিন্তু প্রমাণিত হয়নি। সে এই ধরনের কোনো মেকানিজম সে কিন্তু পরিবহন সেক্টরে সংযুক্ত করতে পারেনি। উপরন্তু এই যে মাফিয়া নেতাদের উপর উনি নির্ভরশীল ছিলেন এবং তাদের উপরেই পরিবহন সেক্টরের যাবতীয় দায় দায়িত্ব উনি তুলে দেওয়ার কারণে পরিবহনে যে এই যে প্রতিদিনের দুর্ঘটনা, দুর্ভাবনা, এই যে বিশৃঙ্খলা, অরাজকতা, নৈরাজ্য যেটাকে আমরা দেখেছি, এটাকে পুঁজি করে কিন্তু এখানে একটা চাঁদাবাজির একটা মহোৎসব আমরা দেখেছি, যে যেটাতে বলা হয়ে হতো, কোনো কোনো মিডিয়া লিখতো প্রতি বছর এখানে দশ হাজার কোটি টাকার চাঁদাবাজি হয়, কোনো কোনো সময় বলা হতো এখানে প্রতি বছর পাঁচ হাজার কোটি টাকার চাঁদাবাজি হয়, এই যে এই নগরী থেকে প্রতিদিন প্রায় দশ কোটি টাকার বেশি চাঁদা আদায় হয়। এই যে শুধুমাত্র নগর থেকে, ঢাকা নগর থেকে এই যে এই যে এই এই যে বড় ধরনের চাঁদাবাজির একটা ভয়ঙ্কর নৈরাজ্য, এই ভয়ঙ্কর নৈরাজ্যটাকে জিয়ে রেখে মূলত মাফিয়া নেতারা যারা ছিলেন, বিশেষ করে মালিক সমিতি এবং শ্রমিক সংগঠনের, তারা মন্ত্রীকে তোষামতি করেই কিন্তু এই নৈরাজ্যটা বহাল রাখতেন।
পরিবহন সেক্টরে শুধু ঢাকার মধ্যে জি
ফলে আমরা দেখেছি এখানে জনস্বার্থ মারাত্মকভাবে বিঘ্নিত হয়েছে, জনগণের শান্তি এবং স্বস্তি পরিবহন সেক্টরে হারাম হয়ে গিয়েছিল। এবং আমরা দেখেছি এখানে ইজ্জত মর্যাদা নিয়ে কোনো একজন নাগরিক এই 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 নগরীর যানবাহনগুলোতে যাতায়াত করার কোনো পরিবেশ ছিল না। মন্ত্রীর কিন্তু এইদিকে কোনো নজর ছিল না। মন্ত্রী বিভিন্ন সময়ে নিজেও বলতেন যে এই এই লক্ষর চক্কর বাস আমাদের দুর্ভাবনার কারণ, দুর্ঘটনার কারণ, নানান কথা বিভিন্ন গত তেরো বছরে পনেরো বছরে আমরা অনেক শুনেছি। উনি অনেক সময়ে বিভিন্ন ধরনের আশ্বাস দিয়েছেন, আশ্বাসের ফুলঝুরি শেষ হয়নি, কিন্তু কোনো ধরনের আশ্বাস বাস্তবায়ন হয়নি।
কিন্তু
সড়কে এক ইঞ্চি শৃঙ্খলা ফেরত ফেরত আসেনি এবং দুর্ঘটনার লাগাম কোনোভাবে কমে আসেনি। শুধুমাত্র আমরা দেখেছি বিগত ঈদুল ফিতরে দুর্ঘটনা, এই যে এই সরকারের সময়ে কেবল আমি এই এটাকে এই সরকারের সাফল্য হিসেবে দেখতে চাই। এই সরকারের সময়ে আমরা দেখেছি বিগত ঈদুল ফিতরে তার আগের ঈদুল ফিতরের তুলনায় প্রায় দুর্ঘটনা বিশ শতাংশ কমেছে। অর্থাৎ সড়কে শৃঙ্খলা আসলে দুর্ঘটনা কমে, মানুষের দুর্ভোগ কমে, এটা কিন্তু প্রমাণ করেছে। সুতরাং আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে আকুল আবেদন রাখবো, এই সেক্টরে মানুষের প্রতিদিন দুর্ভোগ হচ্ছে, রাস্তায় বেরোলেই দুর্ভোগ।
হুম হুম হুম
আপনি দেশকে উন্নত দেশের কাতারে নিয়ে যাবেন, সমৃদ্ধ দেশের কাতারে নিয়ে যাবেন, কিন্তু মানুষের নিরাপদ এবং নির্বিঘ্ন যাতায়াত যদি নিশ্চিত করা না যায়, তাহলে কোনোভাবেই সেটি আমি অর্জন করা সম্ভব বলে আমি মনে করি না।
জি, আমাদের সময় একেবারে নেই, তবে একটা ছোট্ট প্রশ্ন করে আমি চলে যাব। ঈদের ছুটিটা আবার আসলে কেমন হওয়া দরকার ছিল, কেমন হয়েছে, কি সুপারিশ আছে? আমরা গত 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 সরকারের আমলে আমি দেখেছি আপনাকে অনেকগুলি বাস মালিকরা অনেকগুলি মিটিং টিটিং আপনাকে ঢুকতে দিত না, এবং আপনাকে যখন আপনাকে মিটিংয়ে দেখতো তখন তারা বলতো না এই মিটিংয়ে থাকবে না, সেগুলি কেন তৈরি হতো?
দেখুন আমি
আপনি কি সেখানে
দেখুন আসলে আমরা জনস্বার্থে কোনো সময় আপোষ করি নাই।
হুম হুম।
এবং সরকার জনস্বার্থ বিরোধী এই সেক্টরে যে সিদ্ধান্তগুলো নিয়েছে, কোনো সরকারের সাথে আমাদের কোনো আপোষ ছিল না। আমাদের সংগঠনের স্বার্থ ছিল, কিন্তু যাত্রী স্বার্থ, জনস্বার্থ, আমরা জনস্বার্থ আপোষ করি নাই। সরকারের অনেকগুলো সিদ্ধান্ত যেগুলো জনবিরোধী ছিল, মালিকদের স্বার্থ সংশ্লিষ্ট ছিল, সেখানে মালিকরা একাত্মতা ঘোষণা করেছে, আমরা কিন্তু করিনি। ফলে সরকার যখন যাত্রী কল্যাণ সমিতিকে ম্যানেজ করতে ব্যর্থ হতেন, ম্যানেজ করতে পারতেন না, তখন মালিকদেরকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিতেন। এই মালিকরা, আপনি দেখেছেন আমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমাকে বারবার জেলে যেতে হয়েছে, বিভিন্ন সময়ে আমাকে গ্রেফতার হতে হয়েছে, কিন্তু আমি কোনো জায়গাতে আপোষ ছিলাম না, আপোষ করিনি, আপোষ করবো না। এখন যে বিষয়টি জরুরি, আপনি যেটা বলেছেন, এবারের ঈদুল আজহায় আমি আমাদের মাননীয় সড়ক পরিবহন উপদেষ্টা এবং মাননীয় সড়ক পরিবহন মন্ত্রণালয়ে মাননীয় প্রধান উপদেষ্টা একজন বিশেষ সহকারী জনাব মাইনুদ্দিনকেও দায়িত্ব দেওয়া হয়েছে।
জি
আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করব, এবারের ঈদে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দশ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে।
হুম হুম হুম
আমরা যদি দেখি পাঁচ জুন থেকে চোদ্দ জুন পর্যন্ত এই দশ দিনের ছুটি, কিন্তু পাঁচ জুন বৃহস্পতিবার, ছয় জুন শুক্রবার, ঈদের আগে আমরা বৃহস্পতি এবং শুক্র দুই দিন ছুটি পাচ্ছি।
হুম হুম
আর ঈদের পরে আমরা সাত দিনের ছুটি পাচ্ছি। ঈদের পরে ছুটি আমার দরকার নেই। আমি সরকারকে শুধু অনুরোধ করব, এই রাজধানী থেকে এইবারের ঈদে দেড় কোটি মানুষ বেরোবে, তাইলে শুক্রবারে পঁচাত্তর লাখ, বৃহস্পতিবারে পঁচাত্তর লাখ মানুষ বের করে যাওয়ার মতো আমার সড়ক, রেল, নৌপথে কোনো পথেই আমার যানবাহন নেই, কোনো যানবাহনের সক্ষমতা নেই, ম্যাসাকার পরিস্থিতি তৈরি হবে। সুতরাং আমি সরকারকে অনুরোধ করব, সরকার যে ছুটিটি দিয়েছেন এই ছুটির এই যে এগারো এবং বারো জুন একটা যেটা নির্বাহী আদেশে যে ছুটিটা দিয়েছেন, এটাকে তিন এবং চার জুনে নিয়ে আসা হোক,
মানে ঈদের পূর্বে নিয়ে আসা হোক, হুম হুম
ঈদের আগে নিয়ে আসা হোক। তাহলেই আমি মনে করি এই যে বিগত যেটা এই যে বিগত ঈদুল ফিতর আমরা যেরকম স্বস্তিদায়ক ঈদযাত্রা করতে পেরেছি, এবারও ঈদযাত্রাটা স্বস্তিদায়ক হতে পারে। এখন সরকার কোন মেকানিজমে কোন বিবেচনায় এই ছুটিটা দিয়েছেন, আমি মনে করি নিঃসন্দেহে এই এই ছুটিটা শুধু আনন্দ উপভোগ করার জন্য দেয়নি। এই ছুটিটা মানুষের দুর্ভোগ কমানো, সড়কে প্রাণহানি কমানোর উদ্দেশ্যে এই ছুটিটা দেওয়া হয়েছে। যদি তাই হয় তাহলে এটা মানুষের যাতায়াতের ভোগান্তি কমাতে এবং সড়কে প্রাণহানি কমাতে ব্যবহার করা হোক। তা আমি মনে করি পেছনের ছুটি দুই দিন সামনে এগিয়ে নিয়ে আসা হলে স্বস্তিদায়ক একটা ঈদযাত্রা আমরা পেতে পারি এবং বিগত ঈদ উল ফিতরের মতো একটা প্রশংসনীয় এই ঈদযাত্রা হতে পারে। সুতরাং সরকারকে আমরা অনুরোধ করব, কারণ আমরা বিগত ঈদ উল ফিতর আমরা দেখেছি আমাদের একটা জরিপে উঠে এসছে যাতায়াতের ভোগান্তি কমেছে পঞ্চাশ শতাংশ, দুর্ঘটনা কমেছে একুশ দশমিক শূন্য পাঁচ শতাংশ, নিহতের সংখ্যা কমেছে বিশ দশমিক আট আট শতাংশ এবং আহতের সংখ্যা কমেছে চল্লিশ দশমিক একানব্বই শতাংশ।
হুম হুম
এটা কিন্তু আমরা আমাদের যে রিসার্চ, এই যে গত বিশ বছরের যে আমরা দুর্ঘটনা প্রতিবেদন প্রকাশ করছি, এই বিশ বছরের মধ্যে কিন্তু এটা প্রশংসনীয় একটা ফলাফল আমরা পেয়েছি। সুতরাং এবারও যদি এই ফলাফলটা পেতে চাই, ছুটি ব্যবস্থাপনাটা অত্যন্ত জরুরি। তার বাইরে আমরা দেখেছি বিগত ঈদ উল ফিতরে কিছু কিছু অসাধু মালিক ভাড়া নৈরাজ্যের সুযোগ নিয়েছে।
হুম হুম হুম
কারণ আমি আপনাকে আগেও বলেছি বিভিন্ন সংস্থার তৎপরতা ছিল, কিন্তু আমাদের তো বিভিন্ন সংস্থায় লোকবলের ঘাটতি আছে এবং ডোর টু ডোর তো প্রত্যেকটা প্রতিষ্ঠান সার্ভিস দিতে পারে না।
হুম হুম হুম
ফলে কি যে সমস্ত জায়গাগুলোতে ঘাটতি ছিল সেই জায়গাগুলোতে কিন্তু অসাধু মালিকরা সুযোগ নিয়েছে। একদিকে হলো যে সরকারের এই যে ইয়া ছিল নিয়ন্ত্রণ ব্যবস্থা, সব জায়গাতে নেটওয়ার্ক তৈরি করা, এটা কিন্তু সম্ভব ছিল না। অন্যদিকে আমরা দেখেছি যে সমস্ত এই নন ব্র্যান্ডেড গাড়িগুলো এবং অপরিচিত যানবাহনগুলো যারা টিকিট ইস্যু করে না এবং নানা পন্থায় যাত্রী ওঠায়, বিভিন্ন স্টপেজের বাইরে থেকে যাত্রী ওঠায়, তারা কিন্তু এই সুযোগগুলো লুফে নিয়েছে।
হুম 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 হুম
সুতরাং এই এই জায়গাগুলোতে কিন্তু এবার অ্যাড্রেস করা অত্যন্ত জরুরি।
জি, নিশ্চয়ই আমরা সেটা আশা করতে চাই। তবে একটা বিষয়, সেটি আমরা সবসময় গাড়িতে লেখা থাকতে দেখেছি, আমরা এখনও আছে, যে সময়ের চেয়ে জীবন মূল্য অনেক বেশি। ড্রাইভার সাহেবরা যেভাবে জোরে একটা স্পিডে চালায়, এবং একই সাথে যাত্রী সাধারণের জন্য কিন্তু আমরা অনেক সময় দেখি একটা যাত্রী বাসের বাইরে দিয়ে মাথা বের করে রাখে বা উঠার সময় অসাবধানতা বশত যে কোনো জায়গায় উঠে যায়। তো আমরা এই যে যেটি বাসের চালক, হেল্পার, তাদের কথা বুঝতে পারলাম যে তারা নিশ্চয়ই গতি, যেখানে যতটুকু গতি সেই গতি দিয়ে তারা গাড়ি চালাবেন, তারা অত্যন্ত সচেতনভাবে গাড়ি চালাবেন। যাত্রীদের জন্য কোনো সচেতনামূলক কিছু আছে কিনা, যে তাদেরকেও সচেতন হলে দুর্ঘটনা কিছু কম হতে পারে?
আমি যাত্রী সাধারণ উদ্দেশ্যে বলবো, তারা মানসম্মত যানবাহনে ভ্রমণেরটাকে পছন্দের প্রথম তালিকায় রাখবেন এবং টিকিট তারা আগে ভাগে করবেন। যারা লাগেজ ব্যাগেজ যাদের বেশি, বাচ্চা কাচ্চা বেশি, তারা লাগেজ ব্যাগেজগুলো আগে কুরিয়ারে অথবা অন্য কোনো পার্সেলে আগে ভাগে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। পরিবারের সদস্যদেরকে আগে বাড়ি পাঠানোর চেষ্টা করবেন, ওনার ছুটি পরে হলে উনি পরে যাওয়া যাওয়ার চেষ্টা করবেন এবং কোনো কিছুতে যাতে অপরিকল্পিতভাবে যাতায়াতের প্ল্যান না করেন।
হুম হুম হুম
সবার আগে যেটা জরুরি, অপরিকল্পিতভাবে যাতায়াতের প্ল্যান না প্ল্যান না করেন এবং তাড়াহুড়ো না করেন।
মানে হুটহাট করে মনে হলো যে ঠিক আছে,
হুটহাট করে ওনার যেতে হলো, হুটহাট করে যেতে গিয়ে বাচ্চাকে গাড়িতে তুলতে পারলেন, উনি ঝুঁকি নিয়ে দৌড়াইয়া বাসে উঠলেন,
হুম হুম হুম
হয়তো পরিবার পৌঁছে গেল, উনি বাড়িতে পৌঁছতে পারলেন না। এই ধরনের আমরা অসংখ্য ঘটনা দেখছি। এবং ফিটনেসবিহীন যানবাহন আমাদের এখানে এত বেশি বেড়ে গেছে, আপনি ইচ্ছে করলেও এগুলো এড়িয়ে যেতে পারি না, সেখানে আমাদেরকে বাধ্য হয়ে চড়তে হয়, কারণ মানসম্পন্ন যানবাহনের আমাদের পর্যাপ্ত অভাব রয়েছে।
অভাব রয়েছে।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এইবার যারা নৌপথে যাতায়াত করবেন তাদের জন্য সবচেয়ে সিগনিফিক্যান্ট ইয়া হচ্ছে এইবার কিন্তু কালবৈশাখীর একটা শঙ্কা আছে।
জি জি
আমরা ষাট ফিটের নিচে যে লঞ্চগুলো, এইগুলোতে যাতে লোড লাইনের উপরে একজন যাত্রীও নিতে না পারে সেই ব্যাপারে বিআইডব্লিউটি এবং সমুদ্র পরিবহন অধিদপ্তর কঠোর ব্যবস্থা নেবেন এবং অতিরিক্ত যাত্রী কোনো অবস্থায় নৌপথে যাতে বহন করতে না পারে তার ব্যবস্থা নেবেন। আমরা বিগত ঈদুল ফিতরে সরকারের একটা প্রশংসনীয় কাজ দেখেছি, সেটা হলো যে ঈদের আগে রেলে কিন্তু শিডিউল বিপর্যয় হয়নি।
হুম হুম হুম
এবারও আশা করব সরকার এই রেলের শিডিউল বিপর্যয় যাতে না ঘটিয়ে যাত্রীদের স্বস্তিদায়কভাবে ঈদে বাড়ি পাঠানোর একটা উদ্যোগ নিতে পারেন, এমনটি প্রত্যাশা করব।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই। দর্শক, যাত্রী কল্যাণ সমিতির সম্মানিত মহাসচিব জনাব মোজাম্মেল হক চৌধুরীর কাছ থেকে আমরা ঈদ যাত্রায় স্বস্তি অস্বস্তি নিয়ে কথা শুনছিলাম এবং তিনি আমাদেরকে শুধুমাত্র যারা চালক, হেলপার এবং মালিক নয়, যাত্রীদেরকেও সাবধানতা অবলম্বন করার কথা বললেন। আমরা মনে করি এটা একটা প্যাকেজ ডিল, এটা সরকারকেও আন্তরিক হতে হবে, যারা চালক মালিক রয়েছেন তাদেরকেও আন্তরিক হতে হবে, একই সাথে যাত্রীদেরকেও সচেতন হবে হতে হবে যাতে আমাদের এই যে সামনের ঈদুল আজহা যে ঈদ যাত্রা হচ্ছে, সেই ঈদ যাত্রায় আমাদের জন্য অস্বস্তি বয়ে নিয়ে আসে, একটি দুর্ঘটনা একটা পরিবারের কান্না, এই ধরনের কোনো হতাশা বা আমাদের জন্য না নিয়ে আসে। আমরা কোনোভাবেই মনে করি না যে আগামী যে ঈদুল আজহার ঈদ যাত্রা, সেই ঈদ যাত্রায় অস্বস্তিদায়ক হোক, সেই ঈদ যাত্রায় একটি পরিবার একজন সদস্যকে হারাক বা একটি পরিবারের একজন সদস্য আহত হোক। সবশেষে আবারও আপনারা যারা এতক্ষণ দর্শক আমাদের অনুষ্ঠান দেখলেন, আপনাদের সবাইকে আমাদের যে কথা কেউ বলেনি এই অনুষ্ঠান দেখবার জন্য ধন্যবাদ জানিয়ে আমাদের আয়োজন এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।